চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ বাবলুর রহমান। দেখতে পাচ্ছেন এটা হলো আপেলের চারা। এগুলো আপনার হচ্ছে বাংলাদেশের মাটিতে প্রচুর পরিমাণে আপনার হচ্ছে ইন্ডিয়ান আপেলগুলো এই ফলন হচ্ছে বাংলাদেশের মাটিতে প্রচুর পরিমাণে। আমাদের ফল ধরাও গাছ আপনারা দেখছেন, আমরা ফল ধরা চারাগুলো আপনার হচ্ছে বিক্রয় করতেছি। আর এগুলো আপনার হচ্ছে আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কলমের চারা আছে। তাই এমন আপনারা সুন্দর সুন্দর কোয়ালিটির চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এই গাছটাও চাইলে দেওয়া যাবে, আরো আপনারা যদি ছোট চারা নিতে চান তাও দেওয়া যাবে। তাই এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি সৌদি খেজুর। এটা হলো আপনার সৌদি আরবের আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু খেজুরের চারা আছে। এর চাইতে আপনার ছোট নিতে পারবেন, আর বড় চাইলেও বড় দেওয়া যায়। এগুলো কিন্তু ভোগের চারা। যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি নাশপাতি। এগুলো আমাদের ছোট বড় বিভিন্ন, এটা হলো আপনার হচ্ছে মাতৃ গাছ। এই বছর আপনার কিন্তু ফলন ফল ছিল, কিন্তু আপনার হচ্ছে অতিরিক্ত তাপে ফলগুলো আপনার হচ্ছে নষ্ট হয়ে গেছে, আর এখন ফলের সময় না। আর আপনাদের আমাদের ছোট বড় কিন্তু বিভিন্ন সাইজের আপনার হচ্ছে চারা আছে। দেখেন এগুলো আপনার ছোট চারা, কলমের চারা। এই দেখেন কলম করা সবই আপনার হচ্ছে কলমের চারা আছে। আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি তেজপাতা। এগুলো কিন্তু আমাদের কাছে তেজপাতা পেয়ে যাবেন, গোলমরিচ পেয়ে যাবেন, এলাচ পেয়ে যাবেন, সকল ধরনের আমাদের চারা আছে। আর আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি বিদেশি বারোমাসি আপনার হচ্ছে কাঁঠাল। আমাদের কাছে পিঙ্ক কাঁঠাল পেয়ে যাবেন, বারোমাসি কাঁঠাল পেয়ে যাবেন, আপনার গামলেস আটাবিন কাঁঠালও পেয়ে যাবেন। যে যেটা সংগ্রহ করতে চান আমাদের বস্তা সেরকম আছে। এই দেখেন কত হাইটের হাইটের চারা, আপনার 4-5 ফিটের হাইটের চারা এগুলো। আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি অল মশলা। এগুলো কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরছি। এই দেখেন অল মশলা। এগুলো কিন্তু আপনার হচ্ছে একটি পাতা আপনার হচ্ছে কিছু কিছু পাতা আপনার শুকাবেন, শুকাই আপনার হচ্ছে তরকারিতে দেবেন, সকল মশলার কিন্তু স্বাদ পেয়ে যাবেন। এটা হলো অল মশলা। তাই এমন আপনাদের সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আপনাদের কাছে চারা পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, আপনারা সঙ্গে থাকুন। আপনার মাঝে আমি তুলে দিচ্ছি 12 মাসি মালয়েশিয়ান রামবুটান। এগুলো কিন্তু 12 মাসি মালয়েশিয়ান রামবুটান কলমের চারা আছে। আমাদের হিউজ পরিমাণে কিন্তু চারা আছে। তাই যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আরো দেখাচ্ছি আপনাদের রামবুটান। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু রামবুটান আছে। দেখেন তাই আপনার ডোরিয়ান আছে, ছোট বড় বিভিন্ন সাইজের আপনার হচ্ছে ডোরিয়ান আছে। দেখেন ডোরিয়ানের চারা, এগুলো ছোট বড় বিভিন্ন সাইজের ডোরিয়ানের চারা আছে। এর চাইতে হাইটেরও চারা আছে। আপনার ছোট চারা নিলে ছোট চারাও দেওয়া যাবে। তাই যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি সুইট লেমন। এ দেখেন এগুলো কিন্তু ফল সহ কিন্তু সুইট লেমন। এগুলো আপনার প্রচুর পরিমাণে ফলন। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে, ছোট গাছেও ফল আছে, আপনার বড় গাছেও ফল আছে। আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, দেখেন 12 মাসি আপনার জলপাই, মিষ্টি 12 মাসি মিষ্টি জলপাই। এগুলো আপনার প্রচুর পরিমাণে দেখেন ফলন। এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এগুলো ফলন আছে। তো এমন কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দরকার পৌঁছায় দিচ্ছি।
আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি ওই 12 মাসি আপনার হচ্ছে থাই কদবেল। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে, আপনার হচ্ছে সবই কিন্তু ফল সহ আছে। তাই ফল সহ আপনার হচ্ছে 12 মাসি কদবেল গুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি বিদেশি 12 মাসি থাই আমড়া, ছোট বড় বিভিন্ন সাইজের, এগুলো আপনার রেডি গাছ, ছোট গাছও আপনার ফল ধরা আছে। এই রেডি গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই দেখেন, আর ফল ধরা আপনার হচ্ছে এই যে আমড়া, দার্জিলিং কমলা, এই দেখেন ফলন দেখেন গাছে, এই দেখেন, দার্জিলিং কমলা, এই দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু গাছে ফল, এই দেখেন প্রচুর পরিমাণে ফলন দেখেন, এই দেখেন, প্রচুর পরিমাণে ফল। এই দেখেন, এটা হলো দার্জিলিং কমলা। এই দেখেন আমাদের হলো জিও ব্যাগ সেটআপ রেডি গাছ, এই দেখেন geo bag setup ready গাছ, এই দেখেন সবই আমাদের ফল সহ দার্জিলিং কমলা, ফল সহ। এগুলো কিন্তু আপনার হচ্ছে এখনো কালার আসে নাই, কালার আসলে দেখতে এত সুন্দর হবে আর এত মিষ্টি হবে যে আপনার হচ্ছে খাইলে বুঝতে পারবেন। এগুলো আপনার প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। এই দেখেন গাছগুলো দেখেন একটু, এগুলো সবই হলো দার্জিলিং কমলা, geo bag ready set up. যারা ছাদে লাগাতে চান এগুলো লাগাতে পারবেন, নিচেও লাগাতে পারবেন। এই দেখেন আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন বিদেশি থাই লম্বা সবেদা, এই দেখেন, ফল সহ গাছ, ফল সহ গাছ কিন্তু আপনারা হিউজ পরিমাণে বড় বড় গাছ আছে। এই দেখেন ফল সহ, থোকায় থোকায় ফল, কিন্তু থোকায় থোকায় ফল। দেখেন, এগুলো কিন্তু এখনো বড় হয়নি, আর এগুলো অনেক আপনার হচ্ছে মিষ্টি, আর এগুলো লম্বা হয় কিন্তু। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন, 12 মাসি আপনার হচ্ছে কদবেল, এগুলো আপনার মিষ্টি 12 মাসি থাই কদবেল। এই দেখেন ফল সহ আমাদের কাছে গাছ আছে হিউজ পরিমাণে, কেউ চাইলে এগুলো নিতে পারবেন, ফল সহ গাছগুলো সংগ্রহ করতে পারবেন, বিদেশি 12 মাসি থাই কদবেল। এই দেখেন আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন বিদেশি থাই আমড়া মিষ্টি 12 মাসি, এই দেখেন ফল সহ কিন্তু গাছ, কি পরিমাণ ফলন তাই দেখেন, প্রতিটা গাছে ফলন, রেডি গাছ। এই দেখেন ফল সহ কিন্তু গাছ। একদিকে আপনার হচ্ছে ফুল পাবেন, এই দেখেন গাছে ফুল আছে, ওই দেখেন ফল আছে, এই ছোট ফল আছে বিভিন্ন ধরনের, এই দেখেন। তাই এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছাই দিচ্ছি। এই দেখেন সব কিন্তু রেডি গাছ। আরো আপনাদের মাধ্যমে তুলে দিচ্ছি, এই দেখেন চায়না সিডলেস লেবু, এই দেখেন লম্বা, এগুলো কিন্তু লম্বা হয়, আর আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন হয় এগুলো। এই দেখেন ফুল ফল সবচেয়ে আপনার হচ্ছে গাছে 12 মাস থাকবে। এই লেবুগুলো লাগালে আপনার কখনো আপনার হচ্ছে ইয়ে হবে না, আপনার হচ্ছে ফল গাছের থেকে ফুরাবে না। এই দেখেন এগুলো আপনার হচ্ছে ভিয়েতনামি মালটা, এই দেখেন এগুলো দেখেন আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন 12 মাসি মিষ্টি জলপাই, ফল সহ কিন্তু গাছগুলো নিতে পারবেন। এই বিদেশি 12 মাসি মিষ্টি জলপাই, এগুলো কিন্তু ফল সহ গাছগুলো নিতে পারবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন এগুলো কিন্তু চায়না কমলা, এগুলো চায়না কমলা, আপনার বালতির সেট আছে। এই দেখেন, আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে। তো এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সবগুলো চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন, এগুলো আপনার হচ্ছে মালটা। এগুলো আপনার হচ্ছে কাঁচায়ও মিষ্টি পাবেন, আপনার পাকলে হলুদ হয়ে যাবে, তখন আপনার হচ্ছে প্রচুর পরিমাণে গুড়ির মতো মিষ্টি পাবেন এগুলো। এই দেখেন, আর কাঁচা অবস্থায় এগুলো মিষ্টি পাবেন। এগুলো এটা চায়না কমলা দেখেন, থোকা থোকা দেখেন কি পরিমাণ থোকা। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন লঙ্গান, বিভিন্ন ধরনের এখানে লঙ্গান আছে। এই দেখেন, এগুলো আপনার হচ্ছে লুবি লঙ্গান, পিং পং লঙ্গান আছে। ওই লুবি লঙ্গান আপনার হচ্ছে বড় গাছ টাছ দেখেন সব। আর এই পাশের গুলো এগুলো ফোর সিজন লঙ্গান, এগুলো কিন্তু আপনার হচ্ছে ফোর সিজন লঙ্গান। এই দেখেন, ওগুলো আপনার হচ্ছে বড় সাইজের আপনার ওই ফোর সিজন লঙ্গান। আর এগুলো আপনার হচ্ছে ছোট সাইজের আপনার ফোর সিজন লঙ্গান। এই দেখেন, ছোট বড় বিভিন্ন সাইজের আপনার হচ্ছে গাছগুলো আপনার হচ্ছে পেয়ে যাবেন। হ্যাঁ, এই দেখেন, এগুলো আপনার হচ্ছে হিউজ পরিমাণে এখানে আপনার হচ্ছে গাছ আছে, হিউজ পরিমাণে এখানে। এই দেখেন, প্রচুর পরিমাণে এখানে কিন্তু ফলন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, আপনারা সাথেই থাকুন। এদিকে আসেন, এটা হলো আপনার হচ্ছে সুইট লেমন। যারা আপনার ফল সহ সুইট লেমন খুঁজতে চান, হ্যাঁ দেখেন খুঁজতেছেন, এই দেখেন ফল সহ আপনার সুইট লেমন। এগুলো আপনার কাছে খোসা সহ কিন্তু এগুলো কিন্তু খেতে পারবেন খোসা সহ। আরো আপনারা এই দেখেন, আপনার হচ্ছে যে 12 মাসি লেবুগুলো দেখালাম, এই দেখেন, এগুলো আপনার হচ্ছে সাইজে অনেক বড় হয়, ফুল ফল সবসময় আপনার গাছে থাকে। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, আপনারা সাথেই থাকুন। রামবুটান আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, রামবুটান দেখাই। এই দেখেন রামবুটান, এগুলো আপনার হচ্ছে কলমের গাছ। এই দেখেন কলম করা, এগুলো কিন্তু কলমের গাছ। এই দেখেন, এই এখানে আমাদের হাইট দেখেন, গাছের হাইট দেখেন। এগুলো আপনার হচ্ছে নিতে পারবেন, বীজেরও গাছ আছে, যে যে যেটা খুশি সেটা নিতে পারবেন। আমাদের হিউজ পরিমাণে কিন্তু এখানে গাছ আছে। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের সমগ্র বাংলাদেশে কুরিয়ার করা হয়, আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। আরো আপনাদের দেশি বিদেশে সকল ধরনের।